একটু বড় ছিল,
জয় নিতাই জয় গৌর।
এর জন্যই নিচ্ছিলাম, ঘুরে যাচ্ছি ঘুরে যাচ্ছি। কম নাই এগুলো।
আজ আপনাদের ধামেশ্বর শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু শ্রী মন্দির দর্শন করাবো। তা চলুন ভেতরে যাওয়া যাক। খুবই পুরনো এই ধামেশ্বর মন্দির।
অত লোক কম হয়ে গেল।
প্রচুর দর্শনার্থীরা এসছেন দর্শন করতে। আগে আপনাদের বিগ্রহ দর্শন করিয়ে দিই। 12টা বাজতে আসছে, ভোগের টাইম হয়ে যাবে। তারপরে আপনাদের আমি সাইডটা ঘুরিয়ে দেখাবো। প্রচুর দর্শনার্থী এসছে, ভগবত কথা শ্রবণ করছেন। আগে আপনাদের আমি বিগ্রহ দর্শনটা করিয়ে দিই, নাহলে মন্দির বন্ধ হয়ে গেলে আমি আর আপনাদের দর্শন করাতে পারবো না। দেখতেই পাচ্ছেন খুবই পুরনো ধামেশ্বর মন্দির। শ্রী শ্রী বিষ্ণু প্রিয়েশ গৌর গৌরাঙ্গ আমার ধরম করম গৌরাঙ্গ আমার জাতি গৌরাঙ্গ।
এটা প্রণাম
আপনাদের আমি চরণের দর্শন করাচ্ছি, আমি নিজেও দর্শন করছি। জয় নিতাই জয় গৌর। আপনারা মহাপ্রভুর চরণ দর্শন করলেন ধামেশ্বর মন্দিরের। জয় নিতাই জয় গৌর। চলুন বাইরেটা ঘুরিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব। প্রচুর দর্শনার্থীরা এসছেন এখানে, হরিনাম হচ্ছে, নাম সংকীর্তন সবাই শ্রবণ করছেন। প্রচুর ভক্তরা এসছেন বাইরে থেকে।
আপনাদের আমি সামনে থেকে আরও দেখাবো, চলুন সামনে যাওয়া যাক। প্রচুর দর্শনার্থী এসছেন, দর্শন করছেন এবং নাম সংকীর্তন হচ্ছে। প্রচুর বাইরে থেকে দর্শনার্থী এসছেন, ফরেনাররাও এসছে, শ্রবণ করছেন। হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। আপনাদের গুরুদেবের দর্শন করাচ্ছি। তারই পাশে তুলসী মহারানী রয়েছেন এবং আপনাদের আমি চৈতন্য দাস বাবাজি সমাধিস্থান দর্শন করাবো। চলুন। চৈতন্য বাবাজির সমাধিস্থান, জয় গৌর হরি মহাসিদ্ধি আপনাদের আমি দর্শন করাচ্ছি, আপনারা দর্শন করুন। আমি যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। এখানে ইংরেজিতেও লেখা রয়েছে। নবদ্বীপ আসলে অবশ্যই আপনারা এইসব স্থানগুলোতে আসবেন। আমি এই প্রথম আসলাম, আমারও খুব ভালো লাগলো। জয় নিতাই। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন।
চলুন আরেকবার আপনাদের দর্শন করার সমাধিটা দিয়ে আমার ভিডিওটা আমি সমাধিস্থলটা দর্শন করাচ্ছি, কাছ থেকে দর্শন করুন। জয় নিতাই, জয় গৌর। দর্শন করুন আপনারা।